সবাইকে শুভেচ্ছা আরেকটি চাকরির সার্কুলারে। যারা পল্লী বিদ্যুতে চাকরি করতে চান এবং আপনারা কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটি এখানে প্রায় 800-র মতন সার্কুলার। তো বাংলাদেশের যে সকল পল্লী বিদ্যুৎ কেন্দ্র রয়েছে 64 জেলায়, সে সকল জেলায় আপনারা কাগজপত্র নিয়ে একটা নির্দিষ্ট তারিখ দিয়েছে, ওই দিন আপনারা উপস্থিত হবেন। তো সকল ফর্ম পূরণ করে ফর্মটা এখানে দেওয়া আছে, তো অ্যাডমিট কার্ডও দেওয়া আছে। তো আপনারা প্রথমে রয়েছে শিক্ষানবিশ লাইনম্যান 734টি। তো এখানে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। তো পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারে শিক্ষানবিশ লাইনম্যান নিয়োগের ক্ষেত্রে 18 থেকে 21 বছর হতে হবে। এসএসসি সমান পাশ করতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম পাসের মধ্যে 3 পেতে হবে। তো শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রমী হতে হবে। তারপর হচ্ছে খুঁটি, বৈদ্যুতিক খুঁটি বা স্থাপনা ওঠানামার সক্ষমতা থাকতে হবে। দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা বা স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। তো এ সকল আরও কিছু রয়েছে। 7 মিনিটে 1 মাইল দৌড়াতে হবে, প্যারালাল বিরতিহীনভাবে 5 ফুট বুক ওঠা নামা সক্ষম হতে হবে। তো বেতন কাঠামো হচ্ছে 15,500 টাকা অনুপ্রবেশকালীন পাবেন। তো তারপর হচ্ছে নবায়ন করার ক্ষেত্রে আপনারা প্রবেশের নিয়ম অনুযায়ী 16,600 টাকা বেতন পাবেন। তো এখানে নির্দিষ্ট ফর্ম আপনারা reb.gov.bd এখান থেকে আপনারা ডাউনলোড করে A4 সাইজের কাগজে নিতে হবে। তো আবেদনপত্রটি আপনারা প্রথম শ্রেণীর সত্যায়িত করে 50 টাকার মূল্যমান পোস্টাল অর্ডার বা pay order, senior general manager, general manager, ক্রমিক নং 1 থেকে ক্রমিক নং 13, জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুতের অনুকূলে পে অর্ডার করবেন। তো এখানে আপনারা উপস্থিত হবেন যে সকল জেলা রয়েছে 64 জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে 26 জানুয়ারি 2025 সকাল 9 কোটি থেকে নির্দিষ্ট কাগজপত্র পূরণ করে আপনারা উপস্থিত হবেন। তো এখানে যে সকল 64 জেলার সকল কিছু দেওয়া আছে, তো এখানে উপস্থিত হয়ে আপনারা হয়তো মৌখিক পরীক্ষা দিবেন। তো এখানে তারা আরও এই সকল আপনারা পূরণ করবেন। তো এখানে পূরণ করার সকল কিছু রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, না বুঝলে কমেন্ট করে জানাবেন। তারপরে রয়েছে এখানে অ্যাডমিট কার্ড, এটা হচ্ছে প্রবেশপত্র অফিস কর্তৃক দিবে, আর এটা হচ্ছে নিচেরটা প্রার্থী কর্তৃক পূরণ করবেন। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।